যমুনা নদীর পাড়ের মানুষদের জীবন বৈচিত্র্য দেখতে গিয়েছিলাম। সেখানে যাওয়ার পরে সত্যি মনটা খারাপ হয়ে গেছে, কারণ আজ থেকে কয়েক বছর আগেও যে জায়গাগুলোতে মানুষের বসবাস ছিল, জায়গা জমি ভিটা ছিল, সেগুলো আজ যমুনা নদীর গর্ভে চলে গেছে। অনেক পরিচিত লোকজন, যাদের সাথে আমরা পড়াশোনা করতাম, যারা ক্লাসমেট ছিল, তারা সবাই এখন অন্য এলাকায় চলে গেছে, তাদের জায়গা জমি ভেঙে গেছে। তো এটা সত্যি অনেক হৃদয় বিদারক। নিজের বসত বাড়ি এলাকা যদি ভেঙে যায়, নদীর গর্ভে চলে যায়, তাহলে আসলে সেই দুঃখ বলে বোঝানোর মতো না। তো নদীর পরে যাওয়ার পরে আমরা দেখলাম সেখানে একটা ড্রেজার মেশিন আসছিল। তো সেখানে উঠে আমরা চারিপাশ দেখতেছিলাম আর বড্ড বেশি খারাপ লাগতেছিল সেই মানুষগুলোর জন্য, তাদেরকে খুব মিস করছিলাম। যদিও বর্তমানে নদীর পাড়টা বেঁধে দিয়েছে, কিন্তু তবুও ভাঙন আটকানো যাচ্ছে না, নদীর পানি বেড়েই চলেছে। তো এখানকার নদীর পাড়ের মানুষজন খুবই কষ্টে ও দুশ্চিন্তায় তাদের জীবন পার করতেছে। যে কোনো মুহূর্তে নদীর ভাঙন ঘটতে পারে এবং তাদের বসতবাড়ি বিলীন হয়ে যেতে পারে। তো তাদের জনজীবন দেখে সত্যি খুব খারাপ লেগেছে। তবুও এখানে বিকালে ঘুরে আসতে পারেন, আসলে আপনার চারিপাশের পরিবেশ দেখে ভালো লাগবে। যদিও নদীর পাড়ে মানুষদের অবস্থা দেখে আবার খারাপ লাগতে পারে। তো যাই হোক, সেই সব মানুষদের জন্য সবসময় দোয়া থাকবে, তারা যেখানে থাকুক ভালো থাকুক। এবং বর্তমানে যারা নদীর পাশে বসবাস করতেছে, দোয়া থাকবে তাদের বসত বাড়িগুলো যেন অক্ষুণ্ণ থাকে, নদীতে না ভাঙে। তো এই হলো নদীর পাড়ের অবস্থা।